হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন মাঠে ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আর দেখো ভিডিওটা দেখো, I hope তোমরা সবাই এনজয় করবে। আর দেখো চারিদিকের ভিউটা খুব সুন্দর হয়েছে। আর আমরা সব কাকি ঠাম্মি মিলে সব মাঠে ঘুরতে যাচ্ছি। দেখো এখানে ধান চারা দেওয়া হয়েছে।
আমা ওখানে খুব উপরে মাছ আছে, চলো চলো।
বলো, পেঁয়াজ লাগিয়েছে দেখো সবাই, কি সুন্দর।
ওখানে মাছ আছে অনেকগুলো,
এই যে এই ঠাম্মি পেঁয়াজ চুরি করছে।
অনেকগুলো আছে মাছি, অনেকগুলো আছে।
ও ঠাকুমা, এখন কি শাক আছে মাঠে? ও
মা অনেকগুলো আছে মাছ।
অনেকগুলো মাছ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মাছ আছে, তুমি মাছ ধরবে?
অনেক জল, অনেকগুলো আছে।
এটা মটর শাক, দেখো মটর শাক আছে এখানে। দেখা কি সুন্দর মটর শাক হয়ে আছে। ওরে বাবারে, পড়ে না যাই আমি।
কি সুন্দর না?
কি সুন্দর না? এই দেখো যে শাক খুঁজছে, পাচ্ছ শাক? ভেতো শাক। দেখো যে এইদিকে ঠাকুমা, এদিকে কাকি, এইদিকে কাকি।
আমাকে দাও না, দাও না, দাও তুল পুতুল, দাও না পুতুল, দাও না।
একটা পেয়েছে রে পুতুল। না এখন আমরা যে দেখো এখানে সর্ষে কি সুন্দর, দেখো এই দেখো।
এই তুলবো,
চলো
মোবাইলটা নে, তোমার মোবাইল দিল না পড়ে। হ্যাঁ
তুলি দে, দাও না।
আমি একটা শাক পেয়েছি।
ও মারে মা,
এই যে আমি একটা শাক পেয়েছি। ওরে বাবা, I am so lucky. এই দেখো এটা হচ্ছে ফাঁকা মাঠ, এখানে কিছু বোনা হয়েছিল বাট এখন শেষ হয়ে গেছে। এদিকেও কিছু বুনেছে। আর এই যে ছোলার শাকের মাঠ, এর ভিতরে ভেতর শাক আছে মনে হয়। ও বাবা, দেখাই যাচ্ছে না। তোমার চোখে দেখো ঠাকুমা, চোখে দেখো। আমি একটা দেখেছি। এই যে আমরা শাক তুলছি, আমি এতগুলো শাক পেয়েছি। আর এই দেখো সব তুলে যাচ্ছে পিছনে।
গাড়ি কোথায় করবে?
তুই তোল টোপ দিয়ে।
গাড়ি নেই। এ শিল্পী, এই তোমার কি বায়না করতেছে?
আরে ওই যে ওর হাতে কি যেন পুতুল নাকি?
পুতুল তো দেবে না, রিমোট দিছে, তাও তোমার মেয়ে থামতেছে না, গাড়ি চাচ্ছে, মানে ওই রিমোটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমোটের গাড়ি চাচ্ছে।
এ অর্ডার দেওয়া হয়েছে, তোর বাবা নিয়ে আসতেছে, দাঁড়া।
কয়জন আইছে এখানে?
তুমি বাদ দিয়ে সবাই। দেখো এরা সবাই মাঠে কাজ করতে এসেছে। এদেরকে একটু পরে মুড়ি চানাচুর দেওয়া হবে, জল খাবার। আর ওই কাকি দেরিতে এসেছে, এই মাত্র মাঠে ঢুকেছে। ওনাকে টিফিন দেওয়া হবে না, দেরিতে এসেছে। আরে আমার টিফিন খেতে হবে না, জমিয়ালার টিফিন খাবা।
আমাকে গাড়ি দাও না।
জমিয়ালার টিফিন খাবা। শাক তুলছে দেখো। আলো, আলো।
আমাকে দাও না।
তোমার কি লাগবে? হচ্ছে পুরো গোলাপ বাগান, এখানে অনেক বড় বড় গোলাপ হয়। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো গোলাপটা কি সুন্দর লাগছে।
আমাকে গাড়ি দাও।
এই যে একটা গোলাপ আছে এখানে দেখো। আর ও যে পিসি এখানে শাক তুলছে, ও যে আসো মা, কি করেছো? হিসু করেছো? ভালো করেছো। এক পাশে গোলাপ বাগান আর এক পাশে আছে সর্ষে বাগান। বাহ!
আমাকে গাড়ি দাও না।
আর আমার মেয়ে গাড়ি গাড়ি করে, এ কাটা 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 কাটা।
আমাকে গাড়ি দাও না।
আর সূর্য এখান থেকে উঁকি মারছে গোলাপ গাছের আড়াল দিয়ে, দেখো।
আমাকে গাড়ি দাও না।
খুব সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ, সেই পরিবেশ লাগে আমার কাছে। শাক তোলা হয়ে গেছে, না মানে আমার হয়নি, আমি তো শাক তুলিনি, অল্প তুলেছি। আর ওই কাকিরা ঠাম্মিরা তুলছে। আর আমার মেয়ে খুব জ্বালাচ্ছে, এই দেখো, এই যে খুব বিরক্ত করছে, তো আমি চলে এসেছি ঠাকুমাকে নিয়ে। ওই দেখো ঠাকুমা কলা বাগানে কি যেন কি করছে, কলা চুরি করতে গেছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো মাঠের ভিডিওটা, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব প্লিজ করে দিও। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সবাইকে সাপোর্ট করছো, আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই না, তাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের কাছে অনুরোধ অনেক। চলো, এই যে আমার মেয়ে খুব বিরক্ত করছে, তাই এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিও। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।